আসসালামু আলাইকুম এনএফ টেকনোলজিবিটির পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকে দেখতে পাচ্ছেন একটি এসপি ল্যাপটপ নিয়ে আসছি এটার মডেল ফিফটিন আর ওয়ান এইট ডি এক্স এটাতে আছে কোরআ থ্রি ফোর জেন প্রসেসর পাঁচশো জিবি হার্ড ড্রাইভ আট জিবি র্যাম এটা ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন আড়াই ঘন্টা প্লাস এটা ডিসপ্লে সাইজ ফিফটিন সিক্স এটা হচ্ছে এটা সামনের সাইড উপরের সাইড এটা নিচের সাইড এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন গ্রাফিক্স ডিজাইন করা যাবে ফ্রিল্যান্সিং করা যাবে কারো লাগলে আমাদের স্ক্রিন অ্যাকাউন্ট নাম্বারে যোগাযোগ করবেন এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন ল্যাপটপ পাওয়া যায় কম্পিউটারের মাদারবোর্ড হার্ড ড্রাইভ র্যাম প্রসেসর পাওয়ার সাপ্লাই মনিটর প্রিন্টার বিভিন্ন কনফিগারেশনের স্মৃতিও পাওয়া যায় আপনি চাইলে সরাসরি আমাদের শপ এসে দেখে চেক করে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এমন আরও ভিডিও পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট এনএফ টেকনোলজি ধন্যবাদ